চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিভিন্ন সহিংসতার মধ্যেও শিক্ষকদের জন্য দুটি সুসংবাদ দিল সরকার। এই সংক্রান্ত প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম সুসংবাদটি হচ্ছে, ফের বেসরকারি শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। প্রতিবেদনে বলা হচ্ছে, এমপিও চেক ছাড়ের খবরের জন্য উন্মুখ হয়ে থাকতে হয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের। চেক ছাড় হলে বেতন বিল তৈরি করেন প্রতিষ্ঠান প্রধান। বেশিরভাগ ক্ষেত্রে সইয়ের জন্য টাকা দিতে হয় পরিচালনা কমিটির সভাপতিকে। অনেক ভোগান্তির পরে হাতে পাওয়া যায় এমপিও নামে পরিচিত বেতন ভাতা সরকারি অংশের টাকা। চার দশকের বেশি সময় ধরে চলছে এমন সীমাহীন ভোগান্তি। এর অবসানের উদ্যোগ চলছে কয়েক বছর ধরে, তবে বাস্তব রূপ দেয়া যায়নি। আবার এই উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগ সফল হলে শিক্ষকরা বেতন পাবেন আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার ইএফটিতে। প্রতি মাসে এক তারিখে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে বেতনের টাকা। ভোগান্তি পোহাতে হবে না সাড়ে পাঁচ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে। বেতনের টাকাই শুধু নয়, অবসর এবং কল্যাণ ভাতার টাকাও এই ডিজিটাল পদ্ধতিতে অনুসরণ করা যাবে, যার ফলে ভোগান্তি শূন্যের কোঠায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এমপিভুক্ত শিক্ষকেরা। এদিকে বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের পরে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ এই সংক্রান্ত সভা ডেকেছে। সূত্র জানায়, সভায় বিষয়টি বাস্তবায়ন করতে আরও বিশদ আলোচনা করা হবে। জানা গেছে, দুই হাজার বিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট এক সভায় এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইএফটিতে এমপিওর টাকা দিতে দুই হাজার একুশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করে অধিদপ্তর। তবে সে বছরের জুন মাসে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে কর্মরত একজন অতিরিক্ত সচিব পদোন্নতি পেয়ে সচিব পদমর্যাদায় অন্য দায়িত্বে চলে যান। তারপরেই মূলত ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ ঝুলে যায়। এরপর করোনার অভিঘাত। তবে সারা দেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পেতে উন্মুখ হয়ে আছেন। এমপিভুক্ত শিক্ষকদের জন্য দ্বিতীয় সুসংবাদটি হচ্ছে, দুই হাজার শিক্ষক এমপিভুক্ত হচ্ছেন নতুন করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দৈনিক আমার বার্তা নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে এই সংক্রান্ত প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে, বিভিন্ন বেসরকারি স্কুল কলেজে নতুন নিয়োগ পাওয়া এক হাজার নয়শো চুয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে এমপিও কমিটি। তাদের মধ্যে স্কুলে এক হাজার চারশো একানব্বই জন এবং কলেজের চারশো তিপ্পান্ন জন শিক্ষক রয়েছেন। মোট এক হাজার নয়শো চুয়াল্লিশ জনের মধ্যে মাত্র এগারো জন অফলাইনে আবেদনকারী, অবশিষ্টরা সবাই অনলাইনে আবেদন করেছেন। এছাড়া এক হাজার তিনশো ষাট জনকে উচ্চতর স্কেল এবং পাঁচশো পঁচিশ জনকে স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
গত সোমবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের জুলাই মাসের এমপিও অর্থাৎ বেতন ভাতা সরকারি ভাতা কমিটি সভায় এক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পদাধিকার বলে এই সভার সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। কমিটির যাবতীয় ভুলভ্রান্তির দায় মহাপরিচালকের। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা মাউশি অধিদপ্তরের নয়জন করে আঞ্চলিক পরিচালক এবং উপপরিচালক এবং অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলের কতজন এমপিভুক্ত সভায় অংশ নেয়া একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, স্কুলের এক হাজার চারশো একানব্বই জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের একশো বাষট্টি জন, চট্টগ্রামের আটাত্তর জন, কুমিল্লার নব্বই, ঢাকার একশো সাতানব্বই, খুলনার একশো সাতানব্বই, ময়মনসিংহের একশো ছাপ্পান্ন, রাজশাহী দুইশো সত্তর, রংপুরের দুইশো আটাশি এবং সিলেটের তিপ্পান্ন জন তালিকায় রয়েছেন। এবং কলেজের চারশো তিপ্পান্ন জন শিক্ষক কর্মচারীদের মধ্যে বরিশাল অঞ্চলে পঁচিশ, চট্টগ্রামের সাতাশ, কুমিল্লার উনতিরিশ, ঢাকার আটত্রিশ, খুলনার পঁচাত্তর, ময়মনসিংহের ছেচল্লিশ, রাজশাহীর একশো চৌষট্টি, রংপুরের আটত্রিশ এবং সিলেটের এগারো জন রয়েছেন। এছাড়া উচ্চতর স্কেল পাচ্ছেন এক হাজার তিনশো ষাট জন বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের এক হাজার তিনশো ষাট জন স্কুল শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মাউশি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।